রহিম।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে। ভোলাহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত সাফল্যের দশম বছরে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গোল্ডেন কেজি অ্যান্ড হাই স্কুলে ভর্তি চলছে।
ভর্তি চলছে।
বাংলা ভার্সন, ইংলিশ মিডিয়াম ও নুরানি বিভাগে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বাংলা ভার্সন, ইংলিশ মিডিয়াম ও নুরানি বিভাগে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
নিজস্ব ভূমিতে দণ্ডায়মান ভবনে মনোরম পরিবেশে ক্লাস পরিচালিত হয়।
বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালনা করা হয়।
প্রতিদিনের ক্লাসের শিখন ক্লাসেই সম্পূর্ণ করা হয়।
শিক্ষক সহ স্টাফ সংখ্যা একুশ জন। নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক, মাসিক পরীক্ষা ও ফলাফল প্রকাশ করে পুরস্কারের ব্যবস্থা।
ধারাবাহিক ক্লাসের পাশাপাশি বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা সৃজনশীল ক্লাসের ব্যবস্থা।
প্রতিটি ক্লাসে হোয়াইট বোর্ড ও মার্কারের ব্যবস্থা।
পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা।
প্রতিটি ক্লাস তিন থেকে চারটি শাখায় বিভক্ত এবং ছোটদের ক্লাসে দুই থেকে তিনজন শিক্ষক দ্বারা ক্লাস করানো হয়।
কম্পিউটারে দক্ষতা অর্জনে কম্পিউটার ল্যাবের ব্যবস্থা।
ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সরকারি উপবৃত্তির ব্যবস্থা।
নিয়মিত অভিভাবক সমাবেশের মাধ্যমে ছাত্রছাত্রীদের লেখাপড়ার বিষয়ে অভিভাবকদের অবগতকরণ।
সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সর্বাধিক সাফল্য অর্জন।
যাতায়াতের জন্য স্কুলের নিজস্ব পরিবহনের সুব্যবস্থা।
বিশেষ আকর্ষণ, ইংরেজিতে দক্ষতা অর্জনে বিশেষ ক্লাসের ব্যবস্থা।
ক্যাডেট ভর্তি পরীক্ষা সহ অন্যান্য ভর্তি পরীক্ষার জন্য উপযোগী করে গড়ে তোলা হয়। অভিজ্ঞ আরবি শিক্ষক দ্বারা কারিয়ানা শিক্ষার ব্যবস্থা।
ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিত ও ইংরেজি বিষয়ে সম্পূর্ণ ফ্রি কোচিং করানো হয়।
সন্তান আপনার, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
তাই আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আজই চলে আসুন মেধা বিকাশ ও মূল্যায়নে ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান গোল্ডেন কেজি অ্যান্ড হাই স্কুলে।
গোল্ডেন কেজি অ্যান্ড হাই স্কুলে ভর্তির ফর্ম বিতরণ চলছে।
ভর্তি পরীক্ষা পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ।
Golden K G and high school পরিদর্শনে আপনাদের স্বাগতম।
যোগাযোগের ঠিকানা: প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক, golden K G and high school, Bholahat উপজেলা পরিষদের পূর্ব প্রাচীর সংলগ্ন তেলিপাড়া, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ।